হ্যালো বন্ধুরা, কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। এই পর্বে আমি আপনাদের নিয়ে যাব ফল মেলায়। তো প্রথম দিনের লাঞ্চ মেনু ছিল গত পর্বটিতে, তারপর আমরা লাঞ্চ শেষ করে সবাই মিলে বেরিয়ে পড়েছি ফল মেলার উদ্দেশ্যে। 5টি গাড়ি যাচ্ছে আমাদের 60 জন ট্রেনিকে নিয়ে এবং সেই সঙ্গে আছে ট্রেনাররাও। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি এবং রাজালাখ হর্টিকালচার ফার্ম থেকে রওনা দিয়েছি ঢাকা খামার বাড়ির দিকে, কারণ ফল মেলা 2025 হচ্ছে তো খামার বাড়িতে, তাই না? ইতিমধ্যে তোমরা সেই ভাইরাল ভিডিও, ফল মেলার সেই পদ্ম নষ্ট করা ভিডিওটি দেখেই ফেলেছ, কেমনভাবে ধ্বংস করা হয়েছিল সুন্দর সুসজ্জিত পদ্মটিকে, যেটা দেখে আমারও হৃদয় কেঁপে উঠেছিল। তো যেহেতু নষ্ট করা জিনিস দেখেই ফেলেছ, আজ দেখাবো সুসজ্জিত ফলমেলাটি কেমন ছিল। ভালো জিনিস খুব একটা ভাইরাল হয় না, আমরা সবাই জানি, খারাপ বিষয়গুলোই বেশি বেশি করে ভাইরাল হয়। তো আমি ভাইরালের লোভে দেখাচ্ছি না তোমাদের, আমার ভালো লেগেছিল এবং ফোনে ভিডিওগুলো করা ছিল, তাই ভাবলাম আজ ছুটির দিনে অবসরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কত সুন্দর ছিল আমাদের জাতীয় ফলমেলার অনুষ্ঠানটি। কি সুন্দর করে সাজানো গোছানো সুসজ্জিত একটা মেলাকে কিভাবে আমরা ধ্বংস করতে পারি সেটা এই ভিডিওর সঙ্গে ওই ভিডিও রিলেট করলেই বুঝতে পারবে। তো চলো, আমি কথা বলতে বলতে অলরেডি পৌঁছে গেছি ফলমেলার ক্যাম্পাসে এবং ধীরে সুস্থে প্রবেশ করছি এই প্রথম, মানে একদম জীবনে প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ফল মেলায়। তো চলো আমরা সবাই মিলে এখানে কিছু ছবি তুলে নেব, এই কারণেই অপেক্ষা করছি। ঢুকতে মন চাইছে কিন্তু ঢুকতে পারছি না, কারণ সব গাড়ির যাত্রীরা এখনও এসে পৌঁছায়নি। আমরা সবাই মিলে প্রায় 45 মিনিট জার্নি করে এসেছি এখানে। আর ফলমেলার পাশেই ছিল কেআইবি যে কনভেনশন হলটি, এখানে আবার একটি বিয়ের প্রোগ্রামও চলছিল, সেখান থেকেও নিয়েছিলাম কতগুলো ভিডিও ফুটেজ। ব্যাস, ছবি টবি তোলা শেষ করে এবার আমরা সবাই একসাথে প্রবেশ করছি। গাইডের পরামর্শ ছিল কেউ যেন আলাদা না হয়, সবাই একটা টিমে পুরো মেলাটা ঘুরে দেখি, হারিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তবে আমরা কি আর কথা শুনি, যে যার মতো করে নিজের মতো করে ঘুরছি, তথ্য সংগ্রহ করছি। প্রথমেই চলে এলাম কৃষি তথ্য সেবার এইখানে। এখানে অসংখ্য লিফলেট আছে যেখানে বিভিন্ন জিনিস সম্পর্কে সুন্দর ধারণা, চাষবাস, আবাদ, সংরক্ষণ সব ডিটেলসে দেওয়া আছে এবং ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। তোমার যেটা প্রয়োজন তুমি সেটা নিয়ে যেতে পারো এবং বাড়িতে এই পদ্ধতি অবলম্বন করে চাষাবাদ করতে পারো। কি সুন্দর ব্যবস্থা, তাই না? তার পাশের স্টলে ছিল অসংখ্য কাঁঠাল, দেখো কত দারুণ দারুণ কাঁঠাল, সেই সঙ্গে আছে আরও কত কিছু, আমলকি, পেয়ারা, তেঁতুল, ডেউয়া, জামরুল, অনেক কিছু অনেক কিছু ছিল এখানেও। প্রত্যেকটা আইটেমের গায়ে ছিল লেবেল করা, তুমি যেটা চিনো না সেটা এখান থেকে দেখে নিতে পারো। কি সুন্দর করে সাজানো, মানে আমার তো মনে হচ্ছিল এইখানেই থেকে যাই, আমি কয়েকদিন স্টল পরিচালনা করি, যদিও সেই সুযোগ আমার জন্য ছিল না, আমি দর্শনার্থী। তার পরের স্টলে ছিল এই আচারগুলো এবং কিছু ড্রাই আইটেম, খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। সেই সঙ্গে পাশেই ছিল অনেক কটা ফলের কালেকশন। ওই নারকেলটাকে দেখো কত বড়, আর সেই সঙ্গে এই যে লেবুগুলা, অনেক জাতের লেবু এক ফ্রেমে। যারা চিনো না কোনটাকে কি বলে তারা কিন্তু ফলমেলাতে এসে বিভিন্ন ফল সম্পর্কে ধারণা নিতে পারো। তো চলো এবার এই স্টলটা দেখা শেষ, এবার সামনে এগিয়ে চলি। সামনে আছে আরও অনেক কিছু দেখার মতো। বেশ অনেক বড় একটা স্পেস নিয়ে এখানে হচ্ছিল মেলা এবং এই স্টলটা কিন্তু তোমাকে তথ্য সেবা দেবে এবং সার সম্পর্কে ধারণা দেবে। এখানে একটা ট্রেতে করে অনেক চকলেট রাখা ছিল। চকলেট নাও, লিফলেট নাও এবং কোনো কোশ্চেন থাকলে এই স্যারদের জিজ্ঞেস করো এবং অনেক অনেক জ্ঞান নিয়ে বাসায় ফিরে সেগুলো অ্যাপ্লাই করো। দারুণ না ব্যাপারটা? আর তার পাশেই কয়েকটি স্টলে আম বিক্রি হচ্ছিল। ফল মেলাতে বেশিরভাগ মানে প্রায় 70-80% জায়গা জুড়ে ছিল আমের কালেকশান। আমি তো একটা ভিডিওতে প্রায় 62 রকমের আমের প্রজাতি দেখিয়েছিলাম, আর পুরো মেলাটাই জুড়ে ছিল আমের ছড়াছড়ি। তারপরে পাশেই একটা দোকানে চলে এলাম। এখানে ছিল অনেক কটা ড্রাই আইটেম, ঘি, মধু, মার্শমালো, আচার, নাড়ু, ড্রাই ফ্রুটস, চিয়া সিড, সব কিছু। মানে মনে হচ্ছিল সবগুলো থেকে কিছু কিছু কিনে নিয়ে যাই, কিন্তু এত কিছু কেনা সম্ভব না হলেও অনেক কিছুই কিন্তু আমি কিনে নিয়েছিলাম। তো চলো তার পাশের দোকানটাকে যাওয়া যাক। এখানে দেখো আম আর আম, কত আম। এই যে ব্যানানা আম, এটা আমি এইবারই প্রথম দেখছি, এর আগে আমার দেখা হয়নি। এবং তার পাশেই ছিল একটা অগ্নিশ্বর কলার কাঁদি। আমার বাসাতে একটা অগ্নিশ্বর কলার গাছ লাগিয়েছি, এখনও কলা আসেনি, হলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিব। আর পাশেই ছিল এই যে জামরুল, পেয়ারা, পেঁপে। মানে ঢাকা শহরে এত এত ফলের কালেকশন অ্যারেঞ্জ করাও কিন্তু কঠিন ব্যাপার, তারপরেও করেছে। বাংলাদেশের রাজধানীতে এত সুন্দর একটা ফলের মেলা করছে সারা বাংলাদেশের মানুষ মিলে, সত্যি অভাবনীয়। আর এই দিদিটা, এই যে মা ফুড প্রোডাকশান, এখান থেকে আমি অনেক কটা জিনিস কিনেছিলাম। এনার কালেকশনও অনেক ভালো ছিল এবং টেস্টি আইটেম ছিল। তো তারপর আবার এগিয়ে যাচ্ছি, কারণ দেখার শেষ নেই, অনেকটা স্পেস জুড়ে আমি হেঁটেই শেষ করতে পারছি না। ভিডিও ফুটেজ আর কী নেব, প্রত্যেকটা দোকানে যাচ্ছি এবং মনে হচ্ছে কিছু না কিছু নেই, তা না হলে এনারা কষ্ট পাচ্ছে। তো হাতে ব্যাগ তো অনেক ভারীও হয়ে গিয়েছিল, তারপরেও টুকটাক অনেক কিছু নিয়েছিলাম। এখান থেকেও নিয়েছিলাম একটা পিঙ্ক সল্টের কৌটা, মানে নিয়েছিলাম, গল্প করছিলাম, জানছিলাম এনাদের কার্যক্রম সম্পর্কে, বেশ ভালোই লাগছিল, তথ্য সমৃদ্ধ হচ্ছিলাম যাকে বলে। তো চলো অনেক হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে, একটু লাস্সি খেয়ে নিই। এই ভাইয়ারা আমাকে সিরাজগঞ্জের লাস্সিটি অফার করছিলেন, বলছিলেন আমাদের অনেক জুস আইটেমের ভিতরে সিরাজগঞ্জের লাস্সিটা অনেক বেশি ভালো। তো একটা লাস্সি খেয়ে ঠান্ডা হয়ে নিলাম। আবার হাঁটতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে পুরা মেলাটা। তো চলো আবার যাত্রা শুরু করি, আবার সেই আমের কালেকশান এবং সেই সঙ্গে কম্পোস্ট সার লাগলে এটা নিতে পারো, কিন্তু আমি নেইনি। আর এই যে আমের যে ড্রাই আইটেমগুলো, এগুলো দেখছিলাম বেশ ভালোই। অবসরে ড্রাই আমগুলো যখন আম থাকবে না তখন খাওয়া যেতে পারে, তবে এটা আমি নেইনি।
তারপর এলাম মাশরুমের স্টলে। এই স্টলটা আমাকে সবচেয়ে চমৎকৃত করেছে, মানে মাশরুম এত সুন্দর হতে পারে না দেখলে বোঝা যাবে না। তারপর আমাকে ভালোভাবে মাশরুমটা দেখতে দেওয়া হলো না, বলা হলো চলো আবার ছবি তুলতে হবে। যেতে যেতে দেখি একটা কাঁঠালকে এরকম সুন্দর করে সাজানো হয়েছে, 210 টাকা মূল্য, পাকলে বিক্রি হবে, অলরেডি সোল্ডও লেখা রয়েছে। কি সুন্দর করে সাজানো কাঁঠালটা বলো তো। তারপর আর কি করব, তাড়া খেয়ে তাড়াতাড়ি রওনা দিলাম, কারণ আমাদের আরও কিছু ছবি তোলা বাকি। ওই যে পদ্ম ফুলটা ধ্বংস করে দিয়েছিলে তোমরা, ওর সামনে দাঁড়িয়ে আমাদের পুরা টিম ছবি তুলবে, সেই কারণে দ্রুত পায়ে চলে যাচ্ছিলাম সামনের দিকে। সমস্যা নেই, আবার ফিরে আসবো। মাশরুমের স্টলটা দেখা বাকি রয়েছে, ওটা অবশ্যই দেখব। মাশরুমের স্টল না দেখে আমি বাসায় ফিরছি না। তো আমিও যেতে যেতে সবাইকে ডেকে নিয়ে যাচ্ছিলাম, কারণ অলরেডি আমাদের একজন স্যার ওখানে এসে অপেক্ষা করছেন। আমাদের পুরা টিমের সঙ্গে কয়েকটি ফটো তুলতে হবে, এগুলো স্মৃতি সংরক্ষণ হিসেবে থেকে যাবে। তো সেই কারণে আর কোনো দিকে তাকাচ্ছি না। এই যে দেখো একটা আনারস সাজানো ছিল, সেটাও দেখলাম না ভালোভাবে, পরবর্তীবার এসে দেখব। চলো আগে কিছু ছবি তুলে নিই আর তোমাদেরকে দেখিয়ে নিই কী সুন্দর করে সাজানো ছিল আমাদের সেই সুন্দর পদ্মটি, যেটা আমরা ফলমেলার লাস্ট দিনে সবাই মিলে নষ্ট করার তাণ্ডব ভিডিওটি দেখেছিলাম, যেটা ভাইরাল হয়েছিল। দেখো এই সুন্দর পদ্মটিকে নষ্ট করতে কার ইচ্ছে করে? আমাদের করে, তাই না বলো? তো চলো আবার ফিরে যাই সেই মাশরুম স্টলে। এখানে দেখো মাশরুমের জীবনচক্রটাকে কি সুন্দরভাবে দেখানো রয়েছে। তুমি চাইলেই এখান থেকে ধারণা নিয়ে বাড়িতে নিজের মতো করে মাশরুমের চাষ করতে পারো। এমন করেই আপুটি সাজিয়েছেন তার স্টলটি। এই আপু মাশরুম নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন এবং সুন্দরভাবে সফল একজন মাশরুমের উদ্যোক্তা। দেখো কত আইটেম তার এখানে ছিল, মাশরুমের অসংখ্য আইটেম এবং প্রচুর মাশরুম। এইরকম সুন্দর করে সাজাতে গেলেও কতটা কষ্ট হয়। মাশরুমের খাবারগুলো একটু দেখে নাও এক নজরে। সবগুলো খাবার টেস্ট করা উচিত, কিন্তু সেটা সম্ভব ছিল না, সেগুলো not for sale ছিল। তো তারপর এই যে মাশরুমের যে বস্তায় করে যে চাষ, সেটাও ওনারা এখানে এসে রেখেছেন, সেটাও একটু দেখে নিলাম এবং খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে বেরিয়ে পড়লাম। পাশেই ছিল আর একটা স্টল, এখান থেকে নিয়ে নিলাম কিছু ড্রাগন ফ্রুটসও। তারপর আপুকে লাচ্ছি খাওয়াতে আবার গেলাম লাচ্ছি স্টলে।
এই যে আর একজনকে ধরে নিয়ে এসেছি।
কি যাচ্ছি?
না, আমের জুস খাবেন।
আম
আমি আবার ফিরে এসেছি, আর একজনকে নিয়ে আসছি।
আম 50 আপু, আনারস 70, জাম আর লিচু হয়েছে হলো 100, আর লাচ্ছি 50।
লাচ্ছিটা অনেক টেস্টি ছিল। আপনি আমের জুস খেতে চাচ্ছেন, আমের জুসটা খান।
কিন্তু আপুও আমার পছন্দ মতো লাচ্ছিটাই খেলেন। এবার চলো পুরা মেলা ঘুরে আমার কেমন লাগলো সেটা একটু ভিজিটর বুকে লিখে রেখে যাই, তা না হলে কেমন হবে বলো তো? আমি আসলাম, আমার কোনো স্মৃতি থাকলো না, কোনো অস্তিত্ব থাকলো না, তাই কি হয়? তো তাই নিজের অনুভূতিটা এখানে শেয়ার করে বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, কারণ অনেকক্ষণ মেলাতে ঘুরেছি, অনেক অনেক কিছু অভিজ্ঞতা নিয়েছি, অনেক কিছু দেখেছি, শিখেছি।
এবং এই স্মৃতিগুলো মেমোরিতে অনেক দিন থাকবে, সেই সঙ্গে ফোনেও থাকবে তোমাদের সঙ্গে, তাই শেয়ারও করে নিলাম। এবার বাইরে এসেছি, দেখি সবাই অপেক্ষা করছে, কারণ এখানেও একটা টিম এসেছে, যেহেতু সবাই মিলে এক জায়গায় না হলে তো রওনা দেওয়া যাচ্ছে না, তাই জন্য অন্যদের জন্য সবাই অপেক্ষা করতে বসে আছে। আমার আবার বসার ইচ্ছা নেই, তাই আমি পাশেই চলে এলাম। সেই যে কনভেনশন হলে এখানে একটা বিয়ের প্রোগ্রামের আয়োজন হচ্ছিল, কি সুন্দর করে সাজানো দেখো। ইতিমধ্যে আমাদের টিমের সবাই এসে পড়েছে, তাহলে চলো এবার নতুন গন্তব্যে রওনা দেওয়া যাক। আগামী পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করে নিব ডাক্তার মেহেদী মাসুদ স্যারের বাসার ছাদ বাগান। তো পরবর্তী পর্বটি অবশ্যই দেখো, তাহলে অনেক সুন্দর একটা ছাদ বাগান সম্পর্কে তোমাদের ধারণা তৈরি হবে। তো চলো, ঢাকার ব্যস্ত রাস্তায় ছুটির দিনে ফাঁকা ফাঁকা কি সুন্দর করে যাচ্ছি আমরা, বেশ ভালো লাগছিল এই রাস্তাটা দিয়ে যেতে, কারণ কোনো জ্যাম ছিল না। তো আজকের মতো আসছি, ভালো লাগলে শেয়ার করো, বাই।